আজকে থেকে নভেম্বরের নতুন ট্রেডিং সেশন শুরু হয়েছে, তো তারই ফলে আমরা কিন্তু মার্কেটের মধ্যে আজকে একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। Nifty একশো সতেরো পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স তিনশো আটষট্টি পয়েন্ট পজিটিভ এবং bank nifty একশো একাত্তর পয়েন্ট পজিটিভে আজকে CLOSE দিয়েছে। সেরকমই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও আজকে ভালো পজিটিভ বাই আমরা দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো তিরাশি পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স উনআশি পয়েন্ট পজিটিভে CLOSE দিয়েছে। তো আজকে মার্কেটে র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল Nifty bank nifty কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আর আপনাদের রিকোয়েস্টে দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম প্রতিদিনই কিন্তু মার্কেট নিয়ে আলোচনা আমি প্রত্যেকটা ভিডিওতে করি। তো যদি সেই মার্কেট নিয়ে আলোচনা আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটে আপসাইডেই ওপেন হয়েছিল Nifty পঁচিশ হাজার নশো তিরাশিতে ওপেন হয়, সেখান থেকে স্লাইড একটু নিচের দিকে আসি যেটা পঁচিশ হাজার নশো ষাট। তো আজকে নিফটিকে আমরা দেখেছি কিন্তু ভালো একটা সাপোর্ট লেভেল তৈরি করেছে যেটা পঁচিশ হাজার নশো পঞ্চাশের কাছে সাপোর্ট নিয়ে সেখান থেকে নিফটির মধ্যে আমরা একটা ভালো অন স্ক্রিন র্যালি দেখতে পেয়েছি। Nifty আজকে যেটা হাই তৈরি করেছিল সেটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতানব্বই এবং ক্লোজিং টাইমেও আমরা ভালোই একটা ক্লোজিং পেয়েছি যেটা ছাব্বিশ হাজার তিপ্পান্নই CLOSE দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা র্যালি কেন এসেছে? তার ফার্স্ট যে রিজন, আজকে থেকেই নভেম্বর যে ট্রেডিং সেশনটার আজকে থেকে শুরু হচ্ছে। তো গতকাল আমরা দেখেছিলাম এক্সপায়ারি ছিল নিফটির, সেখানে একটা ভালো প্রফিট বুকিং এসেছে, তার ফলে নিফটিতে আমরা দেখেছি এক্সপায়ারির দিন ডিক্লাইনে CLOSE দিয়েছিল। অর্থাৎ যেহেতু মার্কেট হালকা আছে তার ফলে আজকে মার্কেটে আমরা ভালো বাই লোয়ার লেভেল থেকে দেখতে পেয়েছি। তারই ফলে আজকে নিফটিতে আমরা হাই দেখতে পেলাম ছাব্বিশ হাজার সাতানব্বই। এর সাথে সাথে সাউথ কোরিয়ায় আজ ট্রাম্প স্যার বলেছেন যে ইন্ডিয়ার সাথে একটা ভালো ড্রিল করতে চান, তো এটাও কিন্তু মার্কেটের কাছে একটা ভালো পজিটিভ নিউজ, তার ফলে মার্কেটে আমরা একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। আর এছাড়াও bank nifty মধ্যে আমরা লাস্ট কয়েকদিন ধরেই একটা ভালো লাইফ হাইতে ক্লোজিং পাচ্ছি। এটা এইসব পজিটিভ নিউজের জন্যই কিন্তু আজকে মার্কেটে আমরা এতটা ভালো র্যালি দেখতে পেলাম।
তো আগামীকাল Nifty bank nifty কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটে নিকাই আজকে এক হাজার একশো আঠেরো পয়েন্ট পজিটিভে, ইউরোপ মার্কেটে ফিডসকে আমরা দেখছি পঞ্চান্ন পয়েন্ট পজিটিভে ট্রেড করছে, কিন্তু ক্যাক এবং ড্যাক্সে একটা ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড হচ্ছে। এছাড়াও আমরা ইউএস মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে ডাউনজোনের ফিউচার বত্রিশ পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো মোটামুটি ওভারঅল মার্কেটের মধ্যে একটা পজিটিভ মুভমেন্টই আমরা দেখতে পাচ্ছি। তো Nifty আজকে CLOSE দিয়েছে ছাব্বিশ হাজার তিপ্পান্নয়। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ। আগামীকাল যদি আমরা নিফটিকে দেখি ছাব্বিশ হাজার একশোর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে Nifty ওপরের দিকে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার একশো সত্তর পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি কোনো কারণে Nifty পঁচিশ হাজার নশো পঞ্চাশকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে, তাহলে কিন্তু একটা মার্কেটের মধ্যে সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে নিফটিকে আমরা পঁচিশ হাজার আটশো পঁচাত্তর থেকে পঁচিশ হাজার আটশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এটা Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank nifty. Bank nifty আজকে ক্লোজিং দিয়েছে আটান্ন হাজার তিনশো পঁচাশিতে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে আটান্ন হাজার পঞ্চাশ থেকে আটান্ন হাজার দুশো। যদি কোনো কারণে ব্যাংক নিফটিকে আমরা দেখি আটান্ন হাজারকে ব্রেক করে নিচে ট্রেড করে, তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। আর নিচের দিকে bank nifty সাতান্ন হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে যদি Bank Nifty আটান্ন হাজার চারশো সত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে Bank Nifty এখনো পর্যন্ত যে হাইটা করেছে সেটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো সাতাত্তর, তো সেখান পর্যন্ত যেতে পারে। আর যদি এর ওপর ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা আবারও নতুন হাই তৈরি করতে দেখতে পারি। তো এটা গেল Nifty এবং Bank Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই দুটো স্টক নিয়ে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্লু স্টার। স্টকের কারেন্ট প্রাইস চলছে উনিশশো পঁয়ষট্টি টাকা। আজকে স্টকটা আমরা দেখেছি zero point six nine percent rally দেখিয়েছে। এই কোম্পানি কনজিউমার ডিউরেবল সেক্টরে বিলং করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন চল্লিশ হাজার করোড়ের ওপর। এই স্টকের আরওই টোয়েন্টি পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি ট্রেড করছে। এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। লাস্ট ফাইভ ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি সেটা thirty two point two percent C A G R A growth হয়েছে।
এই কোম্পানিতে এফআইস এবং ডিআইসদের ভালো হোল্ডিং রয়েছে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখছি প্রোমোটারের হোল্ডিং আছে thirty six point four eight percent, এফআইসের holding আছে sixteen point zero five percent, ডিআইসের holding আছে twenty five point three two percent, পাবলিকের কাছে আছে twenty two point one two percent. তো এই স্টকের ফান্ডামেন্টাল কিন্তু ঠিকঠাকই আছে, যদি হোল্ডিংয়ে থাকে হোল্ড করা যেতে পারে। তো আমরা যদি স্টকের চার্টের দিকে একবার ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার যে সর্বোচ্চ হাই করেছিল চব্বিশশো কুড়ি টাকা, সেখান থেকে এখন স্টকটা এইটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টক লাস্ট দু মাসে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, নিচের দিকে আঠেরোশো চল্লিশ আর ওপরের দিকে দু হাজার চল্লিশ টাকা, এই মানে দুশো টাকার রেঞ্জের মধ্যে কিন্তু একটা ট্রেড করছে। যেদিকে রেঞ্জকে ব্রেক করবে সেখানেই একটা বড় মুভ আসতে পারে। যদি নিচের দিকে আঠেরোশো চল্লিশের নিচে ট্রেড করতে শুরু করে তাহলে সতেরোশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি ওপরের দিকে সাস্টেন করে তাহলে স্টকটা ওপরের দিকে দু হাজার একশো চল্লিশ থেকে দু হাজার একশো আশি পর্যন্ত একটা মুভ করতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। এই স্টকের ফান্ডামেন্টাল নিয়ে আমি অনেকবার আলোচনা করেছি, তো আজকে শুধুমাত্র আমি চার্ট নিয়েই আলোচনা করব। স্টকটা এখন ট্রেড করছে পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। আজকে স্টকটা আমরা দেখেছি one point zero nine percent আপসাইডে move করেছে। তো স্টকের যে সর্বোচ্চ হাই আছে সেটা হচ্ছে উনিশ হাজার একশো, সেখান থেকে স্টকটাকে আমরা দেখতে পাচ্ছি এইটিন পার্সেন্ট ডিক্লাইনে এখন ট্রেড করছে। স্টকের জন্য ইমিডিয়েট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে চোদ্দো হাজার নশো থেকে চোদ্দো হাজার ছশো। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে, স্টকটা নিচের দিকে তেরো হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। স্টকটা এখন ডাউন ট্রেন্ডে চলছে। আর যদি স্টকটা তার সাপোর্টকে মেনটেন করতে পারে এবং ওপরের দিকে ষোলো হাজার দুশো সত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করে তবেই স্টকের মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে ষোলো হাজার আটশো থেকে সতেরো হাজার পর্যন্ত একটা আপসাইড মুভ আসতে পারে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আলোচনা করেছি। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।